আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, কৃষি অনুভূতি চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন বর্তমান যে চারাগুলো গ্রাফটিং করছে, এই চারাগুলো ইতিপূর্বেও করা হয়েছিল, তা বিভিন্ন খরার কারণে জার্মিনেশন ভালো হয় নাই। জার্মিনেশন ভালো না হওয়ার কারণে আমরা নতুন করে আবার সেই চারাগুলো গ্রাফটিং করছি। তো আপনারা আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো যে কিভাবে চারাগুলা গ্রাফটিং করা হয়। আশা করি আপনারা ভালোভাবে দেখলে আপনারা নিজেরাও করতে পারবেন। কথা বলেন, এটা হলো বুনো চারা। দর্শক দেখছেন, এটা হলো বুনো চারা। আর এই যেটা নিচে, এটাকে
সায়ন বলে,
নার্সারির ভাষায় সায়ন বলে। দেন এটা আসলে ভালো যে বাগানে পেয়ারা খুবই ভালো পরিমাণে ফল হয়, যে বাগানে খুব ভালো পরিমাণে ফল হয় সেই বাগান থেকে এই সায়ন বা ডালগুলা কালেক্ট করে কালেক্ট করে আসলে এটা দিয়েই গ্রাফটিং এর কাজ করা হয়। আপনারা দেখেন, একটা দেখেন, আস্তে আস্তে করে দেখেন। এটা কিন্তু আমরা বেশি পরিমাণে নেই না, হালকা ভাবে
হালকা করে সাইড কেটে নিই,
সাইড কেটে নিয়ে ওর ভিতরে এই সাইনটা দেখেন সুন্দর করে কেটে ঢোকা দিচ্ছে। দিয়ে এই পলিথিনটা দিয়ে অবশ্যই বাঁধা লাগবে, কারণ এই পলিথিন না দিলে জার্মিনেশন হবে না। এইটাতে ক্লিয়ার হচ্ছে।